কুমিল্লায় ৮ হাজার মোটরসাইকেল নিয়ে জামায়াতের প্রার্থীর শোভাযাত্রা। কুমিল্লা ১০ নাঙ্গলকোট লালমাই আসনে বাংলাদেশ জামায়াতে ইসলামীর মনোনীত দাঁড়িপাল্লা মার্কার প্রার্থী মাওলানা ইয়াসিন আরাফাত শনিবার সকাল ৯টায় নাঙ্গলকোট হাইস্কুল মাঠ থেকে এই মোটরসাইকেল শোভাযাত্রা শুরু করেন। এতে অন্তত ৮ হাজার মোটরসাইকেল অংশ নেয় বলে দলটির পক্ষ থেকে দাবি করা হয়েছে। শনিবার ২২শে নভেম্বর নাঙ্গলকোট হাইস্কুল মাঠ থেকে শুরু হয়ে শোভাযাত্রা উপজেলার গুরুত্বপূর্ণ সড়কগুলো প্রদক্ষিণ করে লালমাই এসে শেষ হয়।
আজকে পরিবর্তনের লক্ষ্যে রাইড ফর চেঞ্জ আমরা মোটরসাইকেল শোভাযাত্রা নাঙ্গলকোট থেকে লালমাই গিয়ে পৌঁছবো।
কর্মসূচিতে জামায়াতের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশ নেয়। তাদের হাতে দাঁড়িপাল্লা প্রতীকের ফ্লাইকার্ড দেখা যায়। এ সময় ছাদ খোলা গাড়ি থেকে সড়কের দুই পাশে দাঁড়িয়ে থাকা মানুষদের হাত নেড়ে শুভেচ্ছা জানান মাওলানা ইয়াসিন আরাফাত। তিনি বলেন, আমাদের প্রিয় মাতৃভূমিকে দুর্নীতি, অবিচার ও স্বৈরাচার থেকে মুক্ত করতে হলে কোরআন ও সুন্নাহ ভিত্তিক সমাজ গঠন ছাড়া বিকল্প নেই। জনগণের কল্যাণে এবং আল্লাহর সন্তুষ্টির জন্যই আমাদের রাজনীতি। আমরা ঐক্যবদ্ধভাবে ইসলামী আন্দোলনকে বিজয়ের পথে এগিয়ে নিতে চাই।
আমরা জনগণকে জানিয়ে দিতে চাই, দুর্বৃত্তায়নের রাজনীতি, সন্ত্রাসের রাজনীতি, চাঁদাবাজির রাজনীতি, দখলবাজির রাজনীতির পরিবর্তে একটি সুস্থ ধারার রাজনীতি আমরা এই নাঙ্গলকোট লালমাইয়ে প্রতিষ্ঠা করতে চাই। আগামী দিনে ন্যায় এবং ইনসাফের প্রতীক দাঁড়িপাল্লাকে বিজয় করার মাধ্যমে সন্ত্রাস দুর্নীতির বিরুদ্ধে একটি নতুন বাংলাদেশ সৃষ্টি করার ক্ষেত্রে কুমিল্লা ১০ আসন ঐতিহাসিক ভূমিকা পালন করবে ইনশাআল্লাহ।